মোদের ঘরে। থেকো না, থেকো না, লুকিয়ে থেকো না, এভাবে আমাদের দূরে আর রেখো না। থেকো না, থেকো না, লুকিয়ে থেকো না, এভাবে আমাদের দূরে আর রেখো না। শুরু হোক আমাদের গল্পের সূচনা, শুরু হোক আমাদের গল্পের সূচনা। দিনের শেষে প্রতি একলা রাতে ঘুম ফাঁকি দেয় তোমার আবেশে। দিনের শেষে প্রতি একলা রাতে ঘুম ফাঁকি দেয় তোমার আবেশে। বলো না, বলো না, কি করি বলো না, গেজেটের প্রতীক্ষার এ মোহ কাটে না। বলো না, বলো না, কি করি বলো না, গেজেটের প্রতীক্ষার এ মোহ কাটে না। চলো না শুরু করি এক নতুনের সূচনা।